কি বলুন তো এটা? টমেটো। রোদের মধ্যে ঘুরতে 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 মুখের মধ্যে পুরো দাগ পড়ে যাচ্ছে, কালো হয়ে যাচ্ছে, কালো হয়ে যাচ্ছে, জানেন তো। তার জন্য টমেটো মাখছি। এই দেখুন যা দাম টমেটো, টমেটোগুলো মনে হয় জেনে যাচ্ছে জানেন তো। যে টমেটো বিক্রি করে সে মনে বুঝে গেছে যে আমি যে মুখে মাখি, তার জন্য টমেটোর দামটা বাড়িয়ে দিয়েছে। কি করব বলুন, শুধু খেলে কি হয়? খেলে তো হয় না। মুখটাও তো একটু যত্ন করতে হয়। হয় না বলুন তো, মুখটা যত্ন করতে হয় না? এই রোদে রোদে যে ঘুরি সারাক্ষণ, রোদে রোদে ঘুরতে ঘুরতে পুরো ট্যান পড়ে গেছে মুখের মধ্যে। তার জন্য আদর করছি, আদর, টমেটো দিয়ে আদর করছি। আজকে না একটা কথা মনে পড়ে গেছে সকালে। কথাটা হচ্ছে, আগের দিনে মা, ঠাম্মা, কাকিমারা, আগের দিনের মানুষরা, হ্যাঁ, সবাই কি বলতো জানেন তো, মানে সবাইকে আশা করতো যে আমার ঘরে যেন একটা লক্ষ্মীমন্ত মেয়ে হয়, লক্ষ্মীমন্ত যেন একটা মেয়ে হয় আমার ঘরে, বুঝলেন? এরকম প্রার্থনা করতো না ভগবানের কাছে, লক্ষ্মীমন্ত একদম শান্ত শিষ্ট একটা মেয়ে আমার ঘরে হোক, তাই তো? কিন্তু আমি কি চাই জানেন তো, এখনকার যেরকম যুগ, এখনকার লক্ষ্মীর কোনো দাম নেই। এখন হতে হবে মা কালী, মা চণ্ডী, মা দুর্গা। কথা বলার আগে হাত উঠতে হবে, বুঝতে পারলেন? এখনকার আর সেই আগের মতন লক্ষ্মীমন্তের দাম নেই। এখন যদি লক্ষ্মী হো না, লে গেল, হয়ে গেল, কেউ দাম দেবে না লক্ষ্মীমন্ত হলে। সবাই দেখবেন উপর দিয়ে ছুটছে যদি লক্ষ্মীমন্ত হন। যা যুগ চলছে না, লড়াই করতে হবে, লড়াই করে ছবল না মারতে পারো কিন্তু ফুস করতে হবে। ছবল মারার দরকার নেই, কিন্তু ফুস করে ভয় দেখাতে হবে যে হাম মে ভি দম হ্যাঁ, ঝাঁসি কি রানী जैसी हूँ। झांसी की रानी नहीं हूँ तो क्या हुआ, लड़की तो हूँ। वैसे বুঝতে পারলেন? এখনকার ট্রেনিং দেওয়া উচিত, প্রত্যেকটা মেয়ে সন্তানকে ট্রেনিং দেওয়া উচিত যে তৈরি করো, নিজেকে নিজে তৈরি করো, এবং তৈরি করা উচিত।
সবকিছু শেখানো উচিত, ঝগড়াঝাটির থেকে ধরে। পড়ে যাচ্ছে টমেটোটাও, পড়ে যাচ্ছে, হয়ে গেছে টমেটোটা ফিনিশ হয়ে গেছে, দেখুন আর কিছু নেই। ঝগড়াঝাটি, আরে বাবারে কি পড়ে যাচ্ছিস কেন? ঝগড়াঝাটির থেকে শুরু করে সব কিছু, সব কিছু, গাড়ি চালানো, বাইক চালানো, স্কুটি চালানো, যা আছে সব চালানো শেখাতে হবে। খুন্তি নাড়তেও শেখাতে হবে, হ্যাঁ, শুধু পড়াশোনা করতে হবে না। শুধু পড়াশোনা করছি বসে বসে খাটের উপর নিয়ে মা নিয়ে ভাত বেড়ে দিয়ে এসছে, খাবার নিয়ে দিয়ে এসছে, আমি তো পড়ছি বাবা, আমি তো পড়ছি, সেটা হবে না। পড়ার সঙ্গে সঙ্গে সব করো, করতে হবে। যেমন আমি আমার মেয়েকে শেখাবো, খুব শেখাবো, সব করো, পড়তেও হবে, কাজও করতে হবে, ঘরের মুখও চালাতে হবে সময়তে। অন্যায়কে প্রশ্রয় দেওয়া যাবে না, অন্যকে প্রশ্রয় দিলেই অন্যায় মাথায় চেপে বসে, জানেন? কারণ এখন যুগটা ভালো না, জানেন তো, যুগটা ভীষণ খারাপ। এই যে একটা এই যে বেরিয়ে যায়, ভীষণ আটকে থাকি যে বাবারে। তবু তো এখন ছোট বলে ঠিক আছে, যখন বড় হবে তখন তো আরো ভয়ে থাকবো না। তার জন্য ছোট থেকেই শিখিয়ে শিখিয়ে তৈরি করে নেব, শিখিয়ে তৈরি করে নেব। ভয় বলতে কোনো জিনিস নেই, ভয় পাবে না জীবনে, সাহস নিয়ে চলো। কারণ দেখুন, বিপদ সবার জীবনে আসে, কেউ বলতে পারবে না যে বিপদ হবে না, নিশ্চয়ই হবে। আপনি হাঁটছেন হাঁটছেন উষ্টা খেয়ে যে পড়ে যাবেন না কি বিশ্বাস বলুন? পড়তেও তো পারেন, তার জন্য কি হাঁটবো না? নিশ্চয়ই হাঁটবো, পড়বো, হাঁটবো, আবার পড়বো, সব করবো। তার জন্য ওরে বাবারে আমি পড়ে গেছি, আমি আর হাঁটতে পারবো না, সেটা হবে না ভাই, সেটা হবে না, সেটা হতে দেওয়া ঠিক না। উঠো, হাঁটো, চলো, সবকিছু করো। অনেকদিন পর ক্যামেরাটার সামনে আসলাম, সময়ই পাই না জানেন তো, একদম সময় পাই না, একটু যে সময় যে করব সময় নেই। তো এখন টমেটোটা মাখতে মাখতে আমি কই না একটু বক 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 করি, হয়ে গেছে না, একটু বক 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 করা যায়। প্রচন্ড দাগ পড়ে গেছে মুখের মধ্যে না, এই যে রোদের মধ্যে যাই ওই ইয়ের জন্য, মাম্মার জন্য বাসের জন্য দাঁড়িয়ে থাকি বাস স্ট্যান্ডে গিয়ে, প্রচন্ড রোদ, প্রচন্ড সানস্ক্রিন মাখলেও কোনো কাজ হয় না, সানস্ক্রিন মাখলেও কোনো কাজ হয় না, পুরো ছাই হয়ে যায় পুরো মুখ। টমেটোটা দিলে আবার কি হয় জানেন তো, ইনস্ট্যান্ট মানে টেনটা রিমুভ হয়ে যায়, খুব ভালো উপকার করে। ভালো ভালো ক্রিমের থেকেও না টমেটোটা খুব উপকার। ক্রিমের মধ্যে তো কেমিক্যাল দেওয়া থাকে না, তার জন্য ক্রিম ভালো না, ভয় লাগে ইউজ করতে, ভয় লাগে।
কিছুদিন আগে নতুন স্কুটি শিখছিলাম, হ্যাঁ মানে স্কুটি কিনেছি, স্কুটি চলো দেখো সারাদিনে মাদের না সবকিছু শিখতে লাগে, মানে নিজেকে দিয়ে আমি নিজে বুঝতে পারছি মা এমন একটা প্রাণী হতে হবে, ডাক্তার থেকে ধরে, ডাক্তার থেকে ধরে মা সবকিছু হতে হয়, জানেন তো। কারণ বাচ্চা যদি কোনো কিছু হয় আগে কিন্তু ঘরে ট্রিটমেন্ট দরকার, আর বাবা তো সবসময় থাকে না, হ্যাঁ বাবা থাকে বাইরে বাইরে অফিসে কাজে যার জন্য, মাই তো থাকে, প্রাথমিক চিকিৎসাটা দেওয়া উচিত না, সবকিছু জানতে হবে। যখন স্কুটি শিখতে গেছি ফার্স্টের দিন, তখন আমি বলছি ও বাবা গো আমার দ্বারা হবে না, আমি স্কুটি চালাবো। যে মেয়ে সাঁতার কাটতে পারি না, হ্যাঁ ভয়ে জলে নামি না, ডুবে যাব। ও বাবা সত্যি আমি সাঁতার পারি না, আমি সাঁতার পারি না, আমি ডুবে যাব বলে নামিও না। কোথাও যে যাই তাহলে মগ দিয়ে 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 স্নান করি, মগ দিয়ে দিয়ে স্নান করি। কি লজ্জার ব্যাপার না, সাঁতার পারি না, কিন্তু কি করবো, পারি না ভাই পারি না, লজ্জার কিছু নেই। তো সাঁতার পারি না, বাইসাইকেল পর্যন্ত চালাতে পারি না। বাইসাইকেল গেছিলাম কতবার চালানোর জন্য, ও মা ধুমুর ধামুর পরে হাঁটু মাটু ছুলিয়ে একাকার করে দিয়েছে, কিন্তু বাইসাইকেলও আমার দ্বারা হলো না শেখা। অনেকবার চেষ্টা করেছিলাম, অনেকবার চেষ্টা করেছিলাম বাইসাইকেল শেখার জন্য, কিন্তু হয়নি, বাইসাইকেল শিখতে পারলাম না অনেক চেষ্টা করার পর। লাস্ট টাইম কি না স্কুটি, তোর বাবা বলছে, আমার হাজবেন্ড বলছে যে বাইসাইকেল না চালাতে পারে সে স্কুটি চালাতে পারে না, তার ব্যালেন্স থাকে না। আমাকে কে বলেছে দেখি তো পারি কিনা। মনের মধ্যে তো একটা ভয় থাকে যে ও বাবা আমি তো বাইসাইকেল চালাতে পারি না, স্কুটি কি করে চালাতে পারবো। কিন্তু আর স্কুটি শেখাটা না আমার খুব দরকার ছিল, খুব দরকার স্কুটি চালানোটা শেখা, মানে খুবই দরকার, শিখতেই লাগবে। মানে এরকম একটা মানে এত রিক্সা ভাড়া টমটম ভাড়া দিতে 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 না মানে মাসের শেষে না মানে ভীষণ ইয়ে লেগে যায়, এত হারে আমার টমটম ভাড়া রিক্সা ভাড়া আমার লাগছে, প্রত্যেক দিন বেরোনো হচ্ছে, প্রত্যেক দিন বেরোনো হচ্ছে, মাসে 5-6 হাজার টাকা আমার রিক্সা ভাড়া টমটম ভাড়াই চলে যায়। তো যেই কারণে আমি কি না ইয়েটা করে নি, স্কুটিটা শিখে নি। প্রথম দিন আমি সর্বনাশ, আমার দ্বারা হবে না, কি পড়া যে পড়েছি, কি পড়া যে পড়েছি, ধুমুর ধামুর ধুমুর ধামুর। আমি কি বাবা আমার দ্বারা হবে না, লে চলো বাড়ি। আমি কি না গো আমার দ্বারা হবে না স্কুটি চালানো শেখা। তারপর কি না হার মানাটা ঠিক না, হবে না কেন? মেয়েরা যদি চাঁদে যেতে পারে, মেয়েরা যদি ফ্লাইট চালাতে পারে, আর আমি একটা রোডে একটা স্কুটি চালাতে পারবো না, সেটা তো হয় না। করতেই হবে, পারতেই হবে, পারবই আমি। তারপরে প্রথম দিন ওমা দেখি যে পারছি না, এরকম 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 হিলছে হিলছে, আর ভয়ে না উঠে যাচ্ছি, বারবার উঠে যাচ্ছি।
একদিন গেল ধুমড় দিয়ে পড়েছি, পড়ে এখানে এমন ব্যথা পেয়েছি মানে বলার মতন না, এরকম ব্যথা পেয়েছি। তারপরে গেল হাঁটুতে রক্ত জমে গেছে। হাঁটুতে মানে প্রত্যেক দুইটা হাঁটুর মধ্যে আমার শুধু শুধু দাগ আর দাগ, শুধু দাগ আর দাগ, শুধু মানে কালো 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 দাগ হয়ে গেছে, মানে রক্ত জমে গেছে পড়ে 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 পড়ে। লাস্টে আরেকদিন পড়েছি, এখানে এখানে ব্যথা পেয়েছি, এই হাড়টার মধ্যে অ্যাকচুয়ালি কি হয় না, ডিসব্যালেন্স হয়ে গেছে। ডিসব্যালেন্স হয়ে, দাঁড়ান একটু দেখি ঘড়িটা কয়টা বাজে, মাম্মাকে আনতে যাবো। তো ডিসব্যালেন্স হয়ে না হঠাৎ করে ব্রেক, মানে কি হয়েছে আমি কি বুঝতেই পারিনি যে কেন পড়ে গেলাম। আমি পড়ে গেলাম, ফট করে পড়েছি যে উল্টে গেছে এদিকে স্কুটারটা, আর স্কুটারের যে অ্যাক্সেলেটারটা এটা এখানে এসে ধামাস করে লেগেছে। হ্যাঁ, তারপরে কি কতক্ষণ সময় না দুম ধরে বসে আছি আমি, কি বাবারে হাড় মার ভেঙে গেল না তো আমার, হাড় মার ভেঙে গেল না তো। তারপর দেখছি না একটু একটু ব্যথা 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 লাগছে। তারপরে ডাক্তার দেখালে এখন বলে অ্যাস্ট্রে ট্যাস্ট্রে, সেই ব্যথা না, আমি যদি এরকম ভাবে প্রেস করি তাইলে ব্যথা লাগছে। তারপরে আর্নিকা মলম কিনে, তারপর আর্নিকা মলম দিতে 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 তারপর গিয়ে ঠিক করেছি। হ্যাঁ, মানে এত ব্যথা পেয়েছি আমি, ধুমো ধামো ধুমো ধামো পড়তে পড়তে না পুরো পায়ের হাঁটুতে রক্ত জমে গেছিলো, মানে দুইটা পায়ে, না দেখলে বিশ্বাস করবেন না, এরকম অবস্থা হয়ে গেছিল। শেষমেশ I am success, শিখতে পারলাম আমি, বুঝলেন? পড়তে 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 ভয় পাইনি, পড়েছি তো কি হয়েছে, প্রথমে একটু ভয় পেয়ে গেছি, আমার দ্বারা হবে না মনে হয়, আমার দ্বারা হবে না মনে হয়, পারবো, কিন্তু না, পারতেই হবে। শিখে ছেড়েছি, স্কুটি শিখে ছেড়েছি। লাস্টে একটা স্বপ্ন আছে, গাড়িটা চালানো শিখবো, গাড়ি চালানো শিখে গাড়ি কিনবো, বাস, বুঝলেন? স্কুটি চালিয়ে কতদিনে ধরেছে না তো, 14 দিনের দিন শিখেছি, 14 দিনের মধ্যে শিখে নিয়েছি স্কুটি পুরো। কিন্তু তাও এখন রোডে বেরোইনি, একটু হালকা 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 প্র্যাকটিস, কিছুদিন না গেলে রোডে না ভয় লাগে, বুঝছেন? তার জন্য রোডে এখনো বেরোইনি, আস্তে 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 আস্তে। আর সত্যি কথা না, ডেলি বেরোনোর না সময় পাই না, ডেলি যদি একটু একটু প্র্যাকটিস করি না তাহলে আরো পাক্কা হয়ে যায়, সময় পাই না। সকালবেলা উঠে এই দৌড়াদৌড়ি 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 করতে করতে স্কুটি নিয়ে কখন বেরোবো, ওই সেই শনিবার রোববার স্কুটি নিয়ে একটু বেরোনোর সুযোগ পাই, আর না এইটুকুই, বুঝলেন? ব্লগও করার সময় পাইনি, এত ব্যস্ত, তার মধ্যে সোনি এখন বড় হচ্ছে, পড়ার চাপ, আমার চাপ, কাজের চাপ, সব চাপ চাপ চাপ। না এখন সানে যাই, এখন সানে যাই, সানে গিয়ে তাড়াতাড়ি রেডি হয়ে আবার যাব, মামাকে আনতে যাব বাস স্ট্যান্ডে।
বুঝলেন? মানুষ পারে না সত্যি এমন কোনো জিনিস নেই, পারতে হবে। মেয়েদের না সব শিখতে হয়, সব শিখতে হয় একটা মেয়েকে। কারণ আগে কোনো কিছু পারতাম না, কোনো কিছুই পারতাম না করতে, ভালো করে রান্নাটাও ভালো করে জানতাম না, কিন্তু ঠাকুর দিলে এখন কেউ যদি এসে বলে 50 জনের রান্না করে দাও, সেটাও আইডিয়া করে পারবো করতে, পারবো। সেই যে হাওমড়ি করতে পারবো, হাইফাই করতে পারবো সে না, কিন্তু পারবো করতে, বুঝলেন? সাহস আছে, করতে পারবো। আসলে এখন আর কোনো কিছুই হয় না, সব পারে মেয়েদের না, সব মানে বলে না জুতা সেলাই থেকে চণ্ডীপাঠ, মেয়েদের সব শিখতে হয়, একদম সব শিখতে হবে প্রত্যেকটা মেয়ের। এবং প্রত্যেকটা মাকে না ছোট থেকে তার মেয়েকে তৈরি করতে হবে, সাহসী তৈরি করতে হবে। ভীতু বলে কোনো শব্দ নেই মেয়েদের লাইফে, ভয় বলে কোনো জিনিস থাকতে পারবে না মেয়েদের জীবনে। মানে ভয় কি, ভয় কি, ভয় নামক জিনিসটাই একদম রাখা যাবে না। বাস যা হবে তা দেখা যাবে, এগিয়ে চলো, বাস নিজেকে সেভ করো, এগিয়ে চলো। প্রত্যেকটা মাকে, প্রত্যেকটা মার দরকার বাচ্চাদের ছোট থেকেই সাহসী তৈরি করা, একদম। বুঝতে পারলেন না? স্নান করে আসি, হ্যাঁ, টাটা, বাই বাই। অনেক কথা হয়েছে, কথা বলতে বলতে টমেটোটাও মেখে নিলাম। Tata, bye bye.